নতুনই এই ফটোটা আমার কাছে আছে। এটা একটা
এত তালের গন্ধ ছাড়ছে, বাড়ি পুরো মোমো করছে তালের গন্ধে।
আমাদের দাদাভাই খুব সুন্দর করে জোগাড় করছে।
নমস্কার, Bengali Bhoj Aadda আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত।
তোমাদের দাদা একদম ঝোড়ে ভরে দিয়েছে।
আমি সঙ্গীতা নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও। আর আজ তোমাদের সাথে শেয়ার করব Janmashtami উপলক্ষে আমার ছোট্ট গোপুর জন্য কি কি আয়োজন করলাম আর কি করে কি করলাম।
এই যে পুজোর জন্য রেডি হয়ে গেছে। এবার গোপালকে সাজিয়ে সবার আগে আয়না দেখা।
তো চলো, প্রতিবারের মতো যেভাবে করি সেটাভাবেই করেছি, কি করলাম না করলাম সবটুকু তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা আর বেশি বকবক করবো না, স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
লুচি, পাঁচ রকম ভাজাভুজি। সকালবেলায় ব্লগটা শুরু করছি। আর Janmashtami, আর Janmashtami র সব জোগাড়জাত করছি একে একে। এই যে ফলগুলো সবে ধোয়া হয়েছে, আর এখানে ঝুলাটা লাগিয়ে দিয়েছি। আর এবারে কিন্তু এইখানে বসাবো গোপালকে। গোপালকে এখানে মোটামুটি ডেকোরেশন করাই আছে, আর একটুখানি কিছু করে দেবো। আর এটা আমার অনেক পুরানো বলবো না, নতুনই এই ফটোটা আমার কাছে আছে। এটা একটা ক্যালেন্ডার ছিল, তো সেটা আর কি এত সুন্দর আমি রেখে দিয়েছিলাম যে আজকের জন্য সেটা। আর এখানে সব ড্রাই ফ্রুট রাখা আছে। আর এই রাধা গোবিন্দকে আমি এই সময়ই বার করি, তো বের করেছি। আর সব ফলগুলো ধোয়া আছে, এখানে বাসন বার করেছি। আর কালকে গোপালের জন্য না এই সিংহাসনটা নিয়েছি আমি। আর একটা গোপাল তো যে সিংহাসনে বসে থাকে সেই সিংহাসনটা কাকুলি দিয়েছিল, তো কাল গিয়ে মার্কেটে গিয়ে এই সিংহাসনটা নিয়ে এলাম। আমার নিজের হাতে তৈরি একটা বড় সিংহাসন আছে, তো এটা মিনে করা একটা সিংহাসন ভেলভেটে নিলাম। আর সব আস্তে আস্তে জোগাড় করছি, এক এক করে বের করছি। তো এইখানে যেহেতু সাজাবো সবটুকু, তো এখানেই রাখা আছে সব কিছু। আর ঠাকুর ঘরে আর এই দেখো ঠাকুরের সব বাসন বার করেছি, গঙ্গা জল বার করেছি, এগুলো এখনও মাজতে হবে, মাজা হয়নি।
বাসনগুলো রাখা আছে।
আর এই সকালবেলা গোপালকে জাস্ট এমনি নর্মাল চান করে একটা নতুনই জামা, এটা ছিল, এটা গত বছরের জামা কিনেছিলাম, তো ছিল, এবারে পরিয়ে দিলাম। আর পরিয়ে দিয়ে আর এই যে প্রসাদ এমনি সকালবেলা এমনি জল মিষ্টি দিয়েছি, আর ঠাকুরের মালা ফালা সবই এনে দিয়েছি, তোমাদের দাদা পরে দেবো। আর এই হচ্ছে আমার গপু, গপুর মেকআপটা আমি ক্যামেরায় বুঝতে পারা যাচ্ছে না, ওইখানটা অন্ধকার হয়ে আছে তো সেরকম আলাদা নয়। তো চলো, এই ছিল সকালবেলার।
এই দেখো তাল,
এখনও দুটো তাল এনেছি, এটা পেকে গেছে একদম ফাটিয়ে ফেলেছি। আর এইটা এখন ভাঙবো, এড়িয়ে আর কি নাড়ু টাড়ু বানাবো, তালের ফুরুলি, তালের কুলি যেগুলো বানিয়ে, তালের লুচি ওগুলো বানাবো। তো এইটা তালটা ভাঙবো। আর আরেকটা তাল আছে, সেটা পুরো কাঁচা আছে, তালটা খুলতেই তো পারছি না, শক্ত হয়ে আছে, এক হাতে হবে না। এই যে এই তালটা কত বড়, একদম হাঁড়ি তাল বলে না, সেই তাল, বড় তাল। কিন্তু এটা একদম গাছ পাকা না, এটা কি কাঁচা গাছ থেকে পাড়া ছিল, খুবই শক্ত। এখন এটা পাকতে এক সপ্তাহ প্রায় টাইম নেবে। তো থাক এই এটা।
আরও একটা তাল দেখলে যেটা ওটা কাঁচা, দুটো তালই কিন্তু বসু কাকা কিনে দিয়েছে, কারণ বসু কাকাকে তোমাদের দাদাভাই বলে রেখেছিল, কারণ তোমাদের দাদাভাই বেরিয়ে যায়, ও ঠিক খোঁজ করতে পারবে না, তাই বসু কাকাকে বলে দিতে বলেছিলাম। চানটা করে যা করে পুজোটা করেছি, কারণ সারাদিন প্রচুর কাজ, কতটুকু তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। তবে এখন এই যে এই তালটা নিয়ে পড়েছি, এই তালটা এখন ভাঙবো, তালের কাই বার করবো, তালের ফুরুলি হবে গোপুর জন্য। তো চলো ঝটপট করে করি না, আজ প্রচুর কাজ, যেটুকু তোমাদের সাথে শেয়ার করব। যে তালটাকে খুলে দিয়ে, আর এবার তালটা একদমই পাকা তাল, এগুলো ছাড়াতে হবে একদম। এই তালটা পুরো আগে খোলাগুলো ছাড়িয়ে নিই, তারপরে তালটা চেঁচে নেবো। এত তালের গন্ধ ছাড়ছে, বাড়ি পুরো মোমো করছে তালের গন্ধে। এই যে তোমাদের দাদাভাই এসে সুন্দর করে বেলুন দিয়ে সাজিয়ে দিয়েছে, বেলুনগুলো যদিও আমি ফুলিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাই সাজিয়ে দিয়েছে। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, এখনও পর্যন্ত গপুকে চান টান করানো হয়নি, জাস্ট চান করিয়ে ঝুলায় বসাবে। আর আজ কিন্তু সব তোমাদের দাদাভাই জোগাড় করছে। এই যে পুজোর যাবতীয় সব কিছু তোমাদের দাদাভাই জোগাড়জাত করছে। এই যে তোমাদের দাদাভাই খুব সুন্দর করে জোগাড় করছে, তোমরা নিজেরাই দেখে নাও। কারণ খাবারগুলো দিইনি বাকি। এই যে
এখানে চান করবে,
গপুকে চান করাবে একেবারে,
ওখানে তারপর বসবে।
তারপর ঝুলায় বসবে। এই যে গপুকে মুটুক মুটুক নিজে নিজেই খুলে ফেলছে না কি গো? হ্যাঁ, কখন চান করাবে আর কি খুব অস্থির হয়ে পড়ছে। এই যে গোপু সোনা, সকালবেলা আমি চান টান করিয়ে আর এই একটা গ্রিন কালারের ড্রেস পরিয়ে দিয়েছিলাম। এখন কিন্তু এই তোমাদের দাদা ভাই চান করাবে। আমি সকালে চান করেছি, ও রাত্রে চানটা করাবে। নিয়ে এসছে। বসিয়ে এর ওপর বসিয়ে চান করো। আগে বস্ত্রগুলো খুলে দেয়, এখানে রাখো। আর এই যে সব কিছু নিয়ে নিয়েছে চান করাবার যা কিছু, যে এই যে দুধ, দই, মধু, ঘি। আর এই ড্রেসটা পরবে গপু। আজই সকাল থেকে নিয়েই প্যারেট গ্রিন, সকালেও আমি প্যারেট গ্রিনও পরিয়েছি আর এখনও পরবে। আর এখানে মাখন, মিছরি, ড্রাই ফ্রুট, মিষ্টি, আর ওদিকে ফল, তারপর চিপস, চকলেট এসব আছে। আর এই হচ্ছে গপুর ডেকোরেশন, এখানে গপু বসবে। হ্যাঁ, প্রতিবার ঘরের ভেতরে করি, এবারে ভাবলাম যে ড্রয়িং রুমটায় করানো যাক, কারণ এখানটা এমনিতেই আমার ডেকোরেশন করাই থাকে সব সময়ের জন্য। আর তোমাদের দাদাভাই বললো যে এখানটাই করো, ভালো লাগবে, তাই আর কি ঠাকুর ঘরে করিনি, বাইরে ড্রয়িং রুমটা বড় আছে এখানটা। আর এই গোপালটাকে দেখো, কত মিষ্টি গোপাল একটা, এখনো ঝুলায় বসাইনি। আর এই সিংহাসনটা কালকে নিয়ে এসেছি, এটাই বসাবে। এখন তো এই যে গোপুর বস্ত্র খোলাখুলি চলছে, গোপুকে এবার নাই নাই করতে হবে, গোপুর চান করবে, তো সব কিছু চানে নিয়ে নিয়েছে এখানে। আমাদের দাদাভাইও কিন্তু এই Janmashtami র ওপোসটা রাখেন, আর আমি তো রাখি। আর খুব অসুবিধে পড়ে গেলে আমি তখন তোমাদের দাদাভাই সবটুকু করে। আজ যেরকম করতে হচ্ছে সব জোগাড় আর কি, সকালবেলা আমি সব কিছু রেডি করেই রেখেছিলাম। আর এখানে হচ্ছে আরতির যা যা জিনিস আরতি করবে আমাদের দাদাভাই, সেই সব জিনিসগুলো রাখা আছে। প্রতি বছর যেভাবেই করা হয়, আর এটা আজকে থেকে বলে নয়, চেনটা ছোট্ট জিনিস কোথায় রাখলে ভালো করে রাখো, আজ বলে নয়। এই যে গোপু আমার নাঙ্গু পাঙ্গু হয়ে গেছে, এই যে গপু, গপু আমার নাঙ্গু পাঙ্গু হয়ে বসে আছে, চান করবে বলে রেডি হয়ে গেছে। দিয়ে পুরো ঢাকা দিয়ে নি। যতবার তোমাদের দাদাভাই এভাবে চান করায় ওকে কিন্তু বেশ ভালো করে ঘি মাখায়, একদম বেশি করে ভরে ভরে ঘি মাখাবে। এই যে গপু আমার ঘিয়ে ভরে গেছে। এই যে দিচ্ছে মধু, পঞ্চামৃত, এতে আছে দুধ, দই, ঘি, মধু, বুড়া। গপু আমার ফর্সায়, অত রগড়াও নি গপুকে, কত রগড়াচ্ছে তোমাদের দাদা, একদম দইয়ে ভরে দিয়েছে গপুকে, রগড়ে রগড়ে একদম পরিষ্কার করছে গপুকে।
অনেকক্ষণ ধরে
ওরে বাবা,
পড়বে।
সুন্দর করে পচিয়ে দিই। আমার মনে হয় আমার থেকে তোমাদের দাদাভাই কিন্তু গপুকে বেশি ভালোবাসে মনে হয় একটু, কারণ গপুকে এত নিষ্ঠা মনে আর কি এত ভালোভাবে দেখো এই পুরো জোগাড় কিন্তু তোমাদের দাদাভাই করেছে। আমি হয়তো সকালবেলা সবটুকু জোগাড় করে রেখেছিলাম, কিন্তু এখানে আর কি এসে অফিস থেকে আসার পর কিন্তু সবটুকু তোমাদের দাদাভাই যা কিছু করেছে। হ্যাঁ, আর এখন দেখো গপুকে চান করানো থেকে গপুকে পোঁছানো একদম সবটুকু তোমাদের দাদাভাই একদম সুন্দরভাবে পুষিয়ে। এই যে গোপালের মেন জিনিসটা এইটা দেখে যে এত হাসাহাসি করছিল সবাই, কি বলবো। কালকে যখন ভিডিও কলে আমার বোনেদের দেখাচ্ছিলাম যে গোপুর জন্য কী কী কিনেছি, কী কী ড্রেস, যদিও যেদিন কিনেছি সেদিনই ভিডিও কল করে দেখা হয়ে গেছে তাদের যে কী কিনলি দেখা দেখা। তো আমি এইগুলো পরে এনেছিলাম, এই আর কি আন্ডার গার্মেন্টসগুলো, তো আর কি যেটাকে আর কি জাঙ্গিয়াই বলবো আমি, জাঙ্গিয়া জাঙ্গিয়াই বলবো গোপুর। তো সেইগুলো আর কি ম্যাচিং করে এবারে পাইনি, পুরো প্যারেট গ্রিন কালারের যে ড্রেস বলে যে প্যারেট গ্রিন কালারে পেয়েছি। এই একটা স্টোন খুললো কোথা থেকে, রেখে দাও রেখে দাও রেখে দাও, এই থেকে খুলেছে মুকুটটা থেকে। আর এই প্যারেট গ্রিন কালারে কিন্তু আমি আর কি ওর জাঙ্গিয়া পাইনি, কাচ্চি পাইনি। তো কাল যখন দেখাচ্ছিলাম জাঙ্গিয়া আর কি গোপুর এগুলো, এত হাসছিল ওরা যে কি বলবো। খোলা নেই না নাকি? আছে, খোলা আছে। তো ড্রেসগুলো দেখে যত ওদের ভালো লেগেছে, এইগুলো দেখে তো এত ভালো লেগেছে, বলছি তুই এগুলো কিন্তু দেখাবি, হ্যাঁ ব্লগে দিবি। আমি হ্যাঁ দেবো, দিয়েছি, দেবো কি দিয়েছি। ওরা তখন ব্লগটা দেখেনি, বলে পড়াও আগে লেফট হ্যান্ড, তারপর রাইট হ্যান্ড এ করবে, তবে সুবিধা হবে।
পরে নাও জামা।
তোমাদের দাদাভাই বলে বলেই পড়ায়। এক বছর এরম হয়েছিল, তোমাদের দাদাভাই চান টান করিয়ে মুকুট পড়াচ্ছে, কিছুতে পড়বে না, কম থেকে 20 থেকে 25 বার এরকম হয়েছে বলো, তুমি পড়াতে চেয়েছো আর ও পড়েনি, এরকম হয়েছে যে 20 থেকে 25 বার পড়াতে চেয়েছে, পড়েনি। তারপর শেষমেশ গিয়ে আমি বললাম যে তোমাদের দাদাভাই বিরক্ত হয়ে যাচ্ছিলো, শেষে আমি বললাম যে না ওরকম করো না, ভালোবেসে বলো, দেখো একবার ঠিক পড়বে। আর সত্যি ভালোবেসে বলতে একবার বলতেই পড়ে নিয়েছে। আর কি সুন্দর ভাসিটা মনে হয় পছন্দ হয়েছে, দেখো হাতে নিয়ে নিল। এটা মুকুটটা ভালো পরানো হয়নি, দেখো চুল মেখে আছে। পুরো আমার ফাইনাল লুক একদম একদম সেজে গুজে চান টান করিয়ে দিয়েছে, আর সেজে গুজে একদম রেডি হয়ে গেছে। এবার ঝুলায় বসবে বলে।
প্রদীপটা উপরে তুলে দেবো, বড় প্রদীপটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্ট্যান্ড এ প্রদীপটা তো কোনটার কথা বলছো?
এইটা।
হ্যাঁ হ্যাঁ, ওটা তুলে দাও, উপরটা। এসিটা বন্ধ করে দাও। ঝুলাটা বাঁহাতে ধরো, নাহলে বসাতে পারবে না। বসো ঝুলায়, বসো ঝুলায়, পড়ে যাবে না তো? না, দেখে না একবার। দোল দোল করবে। এই যে গপুকে দোলনায় বসিয়ে দিয়েছে, আস্তে একটু মুখটা ওইদিকে হয়ে আছে।
দোল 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 দোল, একটু জোরে দাও, অসুবিধা নেই।
এই যে তোমাদের দাদা আরতিও করে নিয়েছে, এই যে গোপালকে ঝুলাও ঝুলিয়ে দিয়েছে।
খেয়ে নাও গপু, খেয়ে নাও মাখন মিষ্টি, তোমার ফেভারিট জিনিস।
যে গোপুকে মাখন মিছরি খাওয়াচ্ছে দাদা, নাক ময় করে দিয়েছে তো, এত মাখন মিছরি খাইয়েছো। দই লেগেছে, দইটা দিয়েছিল আগে। আর ওটাকে দাও, ওটা অনেকক্ষণ থেকে হাঁ করে আছে, ওটাকে দাও আগে।
হুম।
বাবা হাঁ করেই আছে, খাও তুমিও খাও মাখন মিছরি।
না, ওটা তো
আর এইটাকে দাও, এদের দেবে তো। এ কি গো, একজনদের দিচ্ছ একজনদের দিচ্ছ না, দুজনকেই দাও একটু একটু করে। ওই এটা ঘিয়ের প্রদীপটা না
ফসল যেটা হয়ে গেছে।
ঘুরে গেছে না। এই যে আমাদের আরম্ভ করে সব জোগাড় আমাকে দিয়ে করালো, ওই কিন্তু ওর বাবার হাতে চান করালো। এই যে তোমাদের দাদা ভাই চান করিয়ে দিল আর কি, মাঝে মাঝে ও করায় আগে।
ঝোলা দাও।
এই যে ঝুলা ঝুলিয়ে দাও, গোপু আমার দুলছে, দোল দোল গোপু, একটু জোরে দাও, পড়বে না। আস্তে আস্তে আস্তে
গপু খেয়েছে, মুখটা মুছে গেছে।
মুখটা ওইটা দি, আর একটা আছে তো রুমাল।
হ্যাঁ হ্যাঁ, এটা
গোপুকে আগে দই খাইয়েছে, খাইয়ে এবার মুখটা পুচিয়ে দিচ্ছে। পানটা দিয়েছিলে?
হুম,
এই যে গোপুর পানটা সামনের দিকে রাখো তো, পানটা সামনের দিকে রাখো, যে জায়গা নেই ওইখানটাই থাক, ওখানে থাক।
সামনে কোথায়
তো চলো এবার এখনো খাওয়া দাওয়া আর কি, ভাজা পিঠেগুলো দেওয়া হয়নি এখনো। আচ্ছা ভাজা পিঠেটা একটু পরে দেবে। চলো পায়েস করে দিয়েছি গোপুকে, লুচি, 5 রকম ভাজাভুজি আর ছোলার ডাল, এইসব আর কি যা যা করে দিই প্রতিবার, তো সেই সব করে দিয়েছি। আর এদিকে হচ্ছে এগুলোকে হচ্ছে তালের পিঠে, তালের কুলি, তালের মালপোয়া, তালের বড়া, এই যে তাল ভরা, এসবগুলো করেছি। আর এখানে হচ্ছে তোমার নারকেল নাড়ু, তিলের নাড়ু, পোস্তর নাড়ু, এসব করে দিয়েছি। আর নিচে দিয়েছি খাবারটা, যেহেতু এবারে ওপরে করেছি, এই যে এক্সের ওপর টেবিলের ওপরে করে দিয়েছি, গোপালকে নিচে করে খাবার দিয়েছি ওই জন্য। আর কেমন সাজানোটা হয়েছে দেখো। আর একদম কাটায় কাটায় কিন্তু এখন 12টা বাজে, বাইরে এত হই হই হচ্ছে, এবার চোর বাইরে একদমই তোমাদের দাদা ভাইও যেতে পারেনি আর আমিও যেতে পারিনি, টাইমই পাইনি।
ওই যে তেল দিতে হবে না, ওটা আছে, তেল আছে, ও
ওটাতে তেল আছে মনে হয়, দেখছি দাও। ঘিয়েরটা জ্বলছে, ঘিটা, ওটা ঘিয়েরটা জ্বলছে, এটা তেল একটু দিয়ে দাও, সারা রাত জ্বলবে তো, এসি চললে অসুবিধা নেই।
হ্যাঁ, ও তো ঠাকুরের তো সবাই।
ঠিক আছে। হ্যাঁ, এই ছিল Janmashtami তে। এবার আমরাও খাওয়া দাওয়া করবো। সারাদিন শুকিয়ে থেকে মানে যে 12টা বেজে গেল, গোপালকে দিয়ে দিলাম। আর এবার খাওয়া দাওয়া করবো। আর ওই মাখন মিশ্রি আমরাও একটু একটু নেবো, নিয়ে তারপরে এই যে গোপালকে যেসব ভোগ চড়িয়েছি, গোপালকে দিয়েছি, নিবেদন করেছি যেসব ভোগ, সেই সব ভোগ থেকেই আমরা একটু একটু করে ভোগ প্রসাদ নিয়ে নেবো। আমাদের ব্রত খুলবো, যে Janmashtami র ব্রত করেছি সেটা খুলবো। আর আমার গপুকে আরও একবার দেখে নাও ছিল। আর এই যে খাবার দাবারগুলো নিচে দিয়েছি, চলো একটু বেরিয়ে যাই খাবারগুলো দিয়ে।
হুম।
চলো গোপাল গ্রহণ করে নাও। ভোগ প্রসাদ দেওয়া ছিল, সেই ভোগ প্রসাদই কিন্তু তোমাদের দাদা ভাইও সারাদিন উপোস রেখে খেতে বসে পড়েছে। আর আমিও এই যে গোপালের সামনেই বসে, এখানে বসেই খাচ্ছি। আমাদের সারাসত্যি সারাদিন উপোসের পর কিছু ভালো লাগে না। এই যে একটুখানি ড্রাই ফ্রুট প্রসাদ নিয়েছি, আর এই লুচি ভাজাভুজি নিয়েছি। আমি তালের এ সব কিছু তুলে দিয়েছি, একটাও খাইনি। এই যে তালের এত বড়া ফুরুলি করেছি, সব যেমনকে তেমন রাখা আছে। এই যে এক ভর্তি করে করেছি। এইতে নাড়ু, এই যে মিক্স নাড়ু করে সব করা আছে। তোমাদের দাদাভাইও বললে যেহেতু বাজে প্রায় 12:30 না, 12:30 12:45 বাজে রাত, বললে এইসব খাবো, এইগুলো সব তোলা খাবার ওখানে সব চাপা দেওয়া আছে। পুরো ওইখানটা জুড়ে খেতে বসেছি একদম। আর শরীরটা যেহেতু আমার একদমই ভালো নয়, যতটুকু পেরেছি আমি জোগাড় করে দিয়েছি, তোমাদের দাদাভাই করেছে সবটুকু। ব্যাস ফেসটা যে দেখাবো তাও না, নিজের লজ্জা লজ্জা লাগছে সত্যি কথা বলতে।
যে
এত আর কি সকাল থেকে নিয়ে এত শরীরটা খারাপ, এত দুর্বল লাগছে আর কি, এরকম হয় না। আর এই প্রথমবার হলো বাইরেও কোথাও যাইনি, শরীরটা একদমই সত্যি ভালো লাগছে না কিছু। খালি আজকে গপুর জন্মদিন বলে একটু আনন্দ করলাম আর কি। তোমাদের দাদাভাই যা করেছে তোমাদের সামনে দেখুন। চলো ভালো লাগলো অবশ্যই লাইক করে দিও। আজকের মতো টাটা। আর খাওয়া দাওয়া করে নিই অল্প করে কিছু, অনেকটা রাত্রি হয়ে গেছে। আমি নিয়ে বসেছি, 3টে লুচি নিয়েছি, একটা 4টে নিয়েছি, একটা খেয়ে নিয়েছি। আর সারাদিন শুকিয়ে থাকার পর সত্যিই ভালো, তাই জোর করে তোমাদের দাদাভাইকে দিয়েছি, খেয়েছে। আর এখানে যেরকম সবজিপত্র সব রাখা আছে, ওগুলোতে তো আছেই, আমাকে আর সত্যি ইচ্ছা করছে না, কারণ প্রায় বাজে 1টা। আর এইটুকুনি করেই খাবো। আর ঘিয়ের জিনিস বেশি খাওয়াও যায় না। এই ছিল, তুমি প্রসাদ নাও, এখান থেকে লুচি নাও না, আমি খেতে পারবো না।
নিচে তুলে রেখে দে।
আমি না হালুয়া খাবো না কিছু, না নাড়ু খাবো। আমি ছোলার ডালটা দিয়ে ভালো লাগছে, ছোলার ডালটা দিয়েই ঘরে আর কি ভালোই লাগছে না যেন শরীরটা, খালি গোপালের জন্মদিন বলে কোনো রকমের, নাহলে হয়তো বিছানায় শুয়ে থাকতাম। তোরা এত এবার বেজে গেছে 1টা, খাওয়া দাওয়া একটু করে নি কিছু। চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম, বাই।